আশা করি সবাই ভালো আছেন। Zinat Sultana Vlog চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। আজকে সারাদিন আমি কি কি কাজ করলাম, কি রান্না করলাম, চলুন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
শুভ সকাল বন্ধুরা। কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠলাম। কিছুক্ষণ বলতে বেশ কিছুক্ষণ আগে উঠেছি। ওদের লাঞ্চ টাঞ্চ সব প্যাক করে দিয়েছি। আর এদিকে কিচেনের দিকে,
এদিকে চা হচ্ছে,
এদিকে মাছ গরম হচ্ছে। কালকে রাতে মাছ রান্না করেছিলাম, সে তরকারিটা গরম হচ্ছে। আলু ডিমের ঝোল।
আর এটা আমার সকালের খাবার।
এই যে এটা চায়ে আমি রুটি ছোট ছোট করে ভিজিয়েছি। ছোটবেলা থেকে এই খাবারটা আমার খুবই প্রিয়। বেশিরভাগ দিনই আমি এটা খাই, মাঝে মাঝে অন্য রকমও খাই।
তো বন্ধুরা, আমি এখন বসে গেছি পেন্টিং করার জন্য। Zinat Sultana আর্ট বলে আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি রেগুলার পেন্টিংয়ের ভিডিও আপলোড করি। রেগুলার বলতে সপ্তাহে একটা কিংবা দুটো পেন্টিংয়ের ভিডিও আমার ওই চ্যানেলে আপলোড হয়। তো বেশিরভাগ পেন্টিং আমার অ্যাক্রেলিক পেন্টিং আমি করি, মাঝে মাঝে ওয়াটার কালারও করি। ওয়াটার কালার আমাকে খুব ভালো লাগে। পেন্টিংয়ের ভিডিওটা আপলোড করবো Zinat Sultana আর্ট চ্যানেলে। আপনারা যদি চান তো সেই চ্যানেলে একবার ঘুরে আসতে পারেন। এই ভিডিওর সঙ্গে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। আর এই যে আমার DIY জোগাড়, আমার ট্রাইপড আছে, কিন্তু আমার বাবু ছোট তো ও ট্রাইপড নিয়ে টানাটানি করে, সেই জন্য আপাতত আমি এখন এইভাবেই যখন পেন্টিং করতে বসি তখন এইভাবেই আমি আমার সেট আপটা করে নিই। আসুন একটু ক্লোজে দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে আমার DIY mobile stand. এটাতেও খুব সুন্দর ভিডিও কোয়ালিটি আসে। আর পেন্টিংয়ের জন্য যেগুলো জিনিস দরকার আমার, একটা ওয়েস্ট কাপড় আর এটা ওয়াটার কালার প্যাড। আমি আজকে একটা অ্যাক্রিলিক পেন্টিং করব, নাইট সিনারি। আর কালারগুলো এই যে অ্যাক্রিলিক পেন্ট, এখানে হোয়াইট অ্যাক্রিলিক, আর এই আমার ব্রাশগুলো, পেন্টিং ব্রাশগুলো, আর পানি, দু জায়গায় পানি দরকার, একটাতে ব্রাশ পরিষ্কার করি আর একটাতে আর একবার সেটাকে ভালো করে ক্লিন করে নিই। এই আমার DIY painting set up. আর আজকের গ্রসারিগুলো আপনাদের সামনে আনবক্স করে দেখাই। এতে আছে গরম মশলা, কাসুরি মেথি, মাইলো, কাঁচা পেঁপে, ক্যাডবেরি, পালং শাক, ব্রাউন সুগার, সর্ষের তেল, লাল লঙ্কা গুঁড়ো, মুগ ডাল, পাকা টমেটো, আর আমার ছেলের জন্য আরেক রকমের দুধ। আর আজকে লাঞ্চের জন্য কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই আপনাদের। এখানে হচ্ছে মসুর ডাল, টমেটো পুঁইশাক দিয়ে টক, করলা ভাজা, আলু সানা, মুগ ডাল, মুরগির মাংস, আর এদিকে পেঁপে আলুর এক ধরনের কষা। তো আজকের ব্লগ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আসি তাহলে।